নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব ছোলার ডাল দিয়ে ছোট আলুর রেসিপি বা ছোট আলু দিয়ে ছোলার ডালের রেসিপি। দেখো, সিজনে ছোট আলু সবসময় সবাই খায়, কিন্তু এই গরমের সময় অফ সিজনে ছোট আলু দিয়ে ছোলার ডাল এইভাবে বানিয়েও খেতে না দুর্দান্ত লাগে। তাই রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার রেসিপিটা দেখছো, তোমরা আমার এই ছোট চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে ছোট আলু নিয়েছি প্রায় 500-র মতো, আর নিয়েছি 200 গ্রাম ছোলার ডাল। এবার আমি এই ডালটাকে জলে ভিজিয়ে দেবো আর সেই ফাঁকে আলুগুলোকে ছাড়িয়ে নেব। তাই ছোট আলুটা ছাড়ানোর আগে ছোলার ডালটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ছোলার ডালটা একটু ভিজতে সময় লাগবে। তাই সবের প্রথমে ছোলার ডালটাকে এভাবে ভিজিয়ে রেখে দিলাম। এরপর আলুগুলো ছাড়িয়ে নেব। আলুগুলোকে ছাড়িয়ে নিই চলো তাহলে। দেখো, আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো ছাড়িয়ে নেওয়া ছোট আলুগুলো। এর সাথে দেখো ছোলার ডালটাও বেশ ভিজে নরম হয়ে গেছে, ছোলার ডালটাও পুরোটা দিয়ে দিলাম। ছোলার ডালের সাথে জল ছিল, সেই জল শুদ্ধ দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দেবো অল্প একটুখানি লবণ, আর দেবো এতে অল্প একটুখানি হলুদ। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে সেদ্ধ করে নিই চলো। দেখো সেদ্ধ করে নিয়েছি, এভাবে বেশ শুকনো শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর যেটা করব, গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, একটা দারুচিনির টুকরো আর দুটো তিনটে ছোটো এলাচ, তিনটে ছোটো এলাচ দিলাম। এরপর 2 মিনিট নাড়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দেব একটু কালো জিরে। এরপর এটাকে 2 মিনিট হালকা আঁচটাকে রেখে এটা ভেজে নেব। ভাজা সেন্ট বেরোলেই এবারেতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আবার 2 মিনিট ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোয়ে রেখেছি।
পেঁয়াজটা ভাজা ভাজা হলেই এতে এবার দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে রসুনের পেস্ট। রসুনটা দেওয়ার পর ওটাকেও আবার ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে আস্তে করে নাড়তে থাকবো। আদা, পেঁয়াজ, রসুন এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে ছোট করে কুচি কুচি করে নিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও 2-3 মিনিট নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো লবণ, তারপর দেব অল্প একটুখানি চিনি। আবার এটাকে নাড়তে থাকবো। আগে আমি আলু আর ছোলার ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছি, তাই এখন লবণটাকে একটু দেখে দিলাম। এরপর এটা একটু গলতে শুরু করেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো, আর এতে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো এতে হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর খুন্তি দিয়ে সব কিছুকে নাড়তে থাকবো। এতে আমি অল্প একটুখানি জল দেব, একেবারে অল্প, সামান্য একটু জল দেব। এখন একটুখানি দেওয়ার পর এটাকে এবার ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না এই জলটা শুকিয়ে গিয়ে তেলটা ছেড়ে আসে ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। মাঝে মাঝে একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়াবো, আবার কমিয়ে দেবো। এরকম করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকার থেকে আলু আর সেদ্ধ ছোলার ডাল। সবটা দিয়ে দিলাম। এরপর প্রেশার কুকারটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নাড়িয়ে দিচ্ছি। এরপর এটা আর ঢাকনা দেব না, শুধু ফুটে যাওয়ার অপেক্ষায়। বন্ধুরা সবাই লাইক দিও। এরপর দেখো ফুটে বেশ মরে গেছে, আর এটা বেশি মারবো না। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হিং। হিংটা দেওয়ার পর এতে দিয়ে দেবো অল্প একটুখানি ঘি। এইভাবে ছোলার ডাল ছোট আলু দিয়ে রেসিপিটা করলে শেষে এইভাবে হিং আর একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর নাবিয়ে নেবে। এই রেসিপিটা দিয়ে রুটি, মুড়ি, পরোটা, লুচি সব কিছুর সাথে সুন্দর খাওয়া যাবে। এবার এটা আমি নাবিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমার এই ছোট আলু দিয়ে ছোলার ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এইভাবে ছোট আলুর দম খেয়েছো, ছোট আলু দিয়ে অনেক কিছু খেয়েছো, ছোলার ডাল দিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে। আজকের মতো রেসিপি শেষ। তোমরা এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে ছোট আলু দিয়ে ছোলার ডাল বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমাদের ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আমার জানা রেসিপিগুলো সব শেয়ার করব, তোমরাও সেগুলো দেখে বাড়িতে বানাতে পারবে। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।